আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে চান অথবা স্পেশালি আইসল্যান্ডের জন্য যারা অ্যাপ্লাই করতে চান, অনেকে হয়তো আমার প্রিভিয়াস ভিডিও দেখেছেন যে আইসল্যান্ডের visa রেশিও অন্যান্য দেশের থেকে ভালো। সো যারা অ্যাপ্লাই করতে চান, অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আসলে কোন ডকুমেন্টসগুলো খুব জরুরি সেটা নিয়ে একটু কনফিউশন থাকে, বা কোন ডকুমেন্টসগুলো না হলেই নয় এবং সেগুলো যদি সলভেন্ট হয় সেক্ষেত্রে visa হওয়ার চান্স সব থেকে বেশি, এটা সম্পর্কে আপনাদেরকে একটু বলবো। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান ট্যুরিস্ট visa রিলেটেড কোনো হেল্পের জন্য, অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো সবথেকে ইম্পর্টেন্ট দুইটি ডকুমেন্ট, এরকম একটা হেডিং হয়তো আপনারা অলরেডি দেখেছেন। সো documents আসলে অনেক কিছুই প্রয়োজন আছে একটা visa অ্যাপ্লিকেশন প্রপারলি হচ্ছে প্রসেস করা বা সাবমিট করার জন্য, কিন্তু তার মধ্যে সব ডকুমেন্টেশনের গুরুত্ব আসলে একরকম হয় না। সো আমি আজকে যে দুইটা ডকুমেন্টের কথা বলবো এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং এগুলো যদি আপনারা সামহাও এনশিওর করতে পারেন তাহলে কিন্তু আপনারা ধরে নিতে পারেন নাইনটি পার্সেন্টের উপরে চলে যাবে আপনাদের visa হওয়ার চান্স। অ্যান্ড এই ডকুমেন্টগুলোর মধ্যে ফার্স্ট হচ্ছে গিয়ে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট, অথবা যেটা বলতে পারেন আপনার ব্যাংকে কত টাকা আছে। সো এটা খুবই ইম্পর্টেন্ট এবং শুধুমাত্র টাকা না, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট বা ফাইন্যান্সটা স্টেবল বলতে বোঝা হয় যেটা, সেটা হচ্ছে আপনার ব্যাংকে সাফিসিয়েন্ট ব্যালেন্স এবং আপনার প্রিভিয়াস ট্রানজ্যাকশনও আপনার ফাইন্যান্সটাকে প্রেজেন্ট করছে খুব ভালোভাবে, যে আপনি ফাইন্যান্সিয়ালি বা ইকোনমিক্যালি একজন সলভেন্ট পারসন। এটা বোঝার জন্য আপনার ব্যাংকের স্টেটমেন্টগুলো, প্রিভিয়াস ট্রানজ্যাকশনগুলো এবং আপনার ব্যাংকে কী পরিমাণ ব্যালেন্স বর্তমানে আছে, এই দুটো জিনিস খুবই ভালোভাবে হচ্ছে আপনাদের ম্যাচ করতে হবে এবং অবশ্যই সেটা প্রেজেন্ট করতে হবে। সো আপনাদের ব্যাংকে যখন সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকবে এবং প্রিভিয়াস ট্রানজ্যাকশনগুলো যখন একটা প্রপার অ্যালাইনমেন্ট থাকবে, তখনই কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটা হচ্ছে এলিজিবল হবে। এটা হচ্ছে এক নম্বর ডকুমেন্ট। সেকেন্ড হচ্ছে গিয়ে আপনাদের আর্নিং সোর্স বা প্রফেশনাল documents যেটা কে বোঝানো হয়। সো আপনার ব্যাংকে শুধুমাত্র ব্যালেন্স থাকলেই কিন্তু আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট অথবা এলিজিবল প্রুফ হচ্ছেন না, কারণ আপনার ব্যাংকে টাকাটা আপনি কারো কাছ থেকে বড় করতে পারেন, কোথাও কোনো কিছু সেল করে সেটা আসতে পারে, বাট সেটা কিন্তু আপনাকে একজন financially well to do person proof করছে না। যেটা প্রুফ করবে সেটা হচ্ছে আপনি রেগুলার আর্নিং সোর্স কি, আপনি রেগুলার ওয়েতে ভালো একটা হচ্ছে অ্যামাউন্ট আর্ন করতে পারছেন কিনা, আপনার লাইফ ভালোভাবে লিড করার জন্য আপনার আর্নিং এভরি হচ্ছে we sorry every month অথবা এভরি ইয়ার এর যে বেসিসে সেটা ঠিক আছে কিনা। সো এই জিনিসগুলো আপনাকে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট বা আপনার প্রফেশনাল হচ্ছে আপনার ফাইন্যান্সকে সাপোর্ট করছে এটা প্রুফ করার জন্য important. So second important document হচ্ছে আপনার প্রফেশন অথবা আর্নিং সোর্স কি, সেই রিলেট রিলেটেড ডকুমেন্টসগুলো। সেটা হতে পারে আপনার বিজনেস অথবা আপনার জব অথবা কোনো ইনভেস্টমেন্ট অথবা আপনার কোনো রেন্টাল ইনকাম হতে পারে, যে কোনো কিছু যেটা আপনি একটা রেগুলার আর্নিংয়ের জন্য হচ্ছে যথেষ্ট। সো আপনার যেখান থেকে রেগুলার বেসিসে কোনো একটা ইনকাম হচ্ছে সেটাই আপনার প্রফেশনাল ডকুমেন্ট হিসেবে আপনি ওখানে অ্যাটাচ করতে পারেন। সো এই দুটো ডকুমেন্ট যারা সঠিকভাবে হচ্ছে অ্যারেঞ্জ করতে পারবেন এবং অ্যাপ্লিকেশনের সাথে সাবমিট করতে পারবেন তাদের কিন্তু visa হওয়ার চান্সেস সব থেকে বেশি। এছাড়াও আরও অনেক ডকুমেন্টেশন আছে, আপনারা চাইলে প্রিভিয়াস ভিডিওস দেখতে পারেন অথবা আরও ডিটেলস ইনফরমেশনের জন্য আমাদের অফিস ভিজিট করতে পারেন বা এই নাম্বারে কল দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।